কখনো কি কল্পনা করেছেন, যদি আমরা মডার্ন টেকনোলজির সাহায্যে পৃথিবীতে খনন করা শুরু করি তাহলে আমরা কতটা নিচ অব্দি খনন করতে পারবো? কি আছে পৃথিবীর সব থেকে নিচে? ভাবুন যদি আমাদের কাছে এমন একটি যন্ত্র চলে আসে যা দিয়ে আমরা ভারত কিংবা বাংলাদেশের ভূমিপৃষ্ঠ থেকে সুড়ঙ্গ পথ করা শুরু করি আর পৃথিবী ভেদ করে অন্য প্রান্তে চলে যাই, তাহলে এই গর্তটি আর্জেন্টিনা থেকে মেক্সিকো অবধি চলে যাবে, যার দূরত্ব হবে প্রায় 12,740 কিলোমিটার। আপনাদের মনে কখনো না কখনো এই প্রশ্নটি অবশ্যই এসেছে, আমরা মডার্ন টেকনোলজির সাহায্যে পৃথিবীর থেকে প্রায় 5.5 কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহে পৌঁছে গেছি, তাহলে পৃথিবীর ভিতরে মাত্র 12,740 কিলোমিটার খনন করতে কেন ব্যর্থ হচ্ছি? পৃথিবীর ভিতরে এমন কি রয়েছে যা বৃহৎ শক্তিশালী ড্রিল মেশিনকেও নষ্ট করে দেয়? আজকের ভিডিওতে আমরা জানতে পারবো আমরা পৃথিবীর কতটা নিচ অব্দি খনন করতে সক্ষম হয়েছি আর কি কি রয়েছে পৃথিবীর গভীরে। এই রহস্যটি উন্মোচন করতে চলুন পৃথিবীর উপরিভাগ থেকে খনন করা শুরু করা যাক। ভূমিপৃষ্ঠ থেকে খনন করা শুরু করলে দেখা যাবে 6 ফিট পর্যন্তই কবরের জন্য গর্ত করা হয়। এর থেকে নিচে 13 ফিট গর্ত করলে পাওয়া যাবে প্রাচীন মিশরীয় রাজা তুতানখামনের মামি আর তার ধনসম্পদ। প্রাচীন মিশরে রাজাদের 6 ফিট থেকেও নিচে দফন করা হতো আর তার কফিনের ভেতরে ধনসম্পদ রেখে দেওয়া হতো, যার প্রমাণ আর্কিওলজিস্টরা মিশরে খোদাই করতে গিয়ে রাজাদের সমাধিস্থল থেকে পেয়েছিল। এর থেকেও নিচে 20 ফিট পর্যন্ত যদি কোনো মেটালকে পুঁতে রাখা হয়, মেটাল ডিটেক্টর তা খুঁজে বের করতে পারবে। 40 ফিট গভীরতা পর্যন্ত নাইল ক্রোকোডাইল গর্ত করতে পারে। এই গর্তটি হলো কোনো জন্তু দ্বারা খোঁড়া সবচেয়ে গভীর গর্ত। আর একটু নিচে গেলে 65 ফিট গভীরতায় ফ্রান্সের শহর প্যারিসে রয়েছে প্যারিস ক্যাটাকম্ব। এই জায়গায় প্রায় 60 লক্ষ মৃতদেহকে দফন করা হয়েছিল। 1810 সালে ফ্রান্সে কোভিডের মতো এক মহামারী দেখা দিয়েছিল। প্যারিসে কবরস্থানে মৃতদেহের স্তূপ জমা হয়ে যায়। তাই তখনকার গভর্নমেন্ট নিশ্চিত করেছিল মৃতদেহদের মাটি থেকে 65 ফিট নিচে দাফন করা হবে, যাতে সংক্রমণ ছড়িয়ে পড়তে না পারে। এই জায়গাটিতে যাওয়া এখনকার সরকার নিষিদ্ধ করে দিয়েছে, কারণ এই জায়গা থেকে অনেক মিস্টেরিয়াস প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে। 170 ফিট গভীরে খনন করে নির্মাণ করা হয়েছিল পৃথিবীর সব থেকে গভীরতম সুইমিং পুল। এই সুইমিং পুলটি দুবাইতে অবস্থিত, যার নাম হচ্ছে ডিপ ডাইভ। একটি অবাক করা তথ্য হলো, এই সুইমিং পুলে প্রায় 15 কোটি লিটার জল ধরে। এর থেকে আরও নিচে 324 ফিট ভিতরে খনন করে নিউক্লিয়ার ওয়েস্টকে পুঁতে দেওয়া হয়। আরও একটু নিচে গেলে 346 ফিট গভীরে রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম মেট্রো স্টেশন। এই স্টেশনটি ইউক্রেনের শহর কিভেতে রয়েছে। এই মেট্রো স্টেশনটি এতটাই ডিপ যে এখানে পৌঁছানোর জন্য অনেকগুলো এলিভেটরের সাহায্য নিতে হয়। 400 ফিট গভীরতায় আমরা সেই বিন্দু অবধি পৌঁছে যাব যেখানে ফিগ ট্রির শিখর পৌঁছায়। এই গাছটি সাউথ আফ্রিকায় রয়েছে। এই পয়েন্ট থেকেও নিচে, মানে 720 ফিট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম নদীর তলদেশ। এই নদীটিও আফ্রিকায় পাওয়া যায়। এই নদীটির নাম হলো কঙ্গো রিভার। অবাক করা বিষয়টি হলো মানুষ এর থেকেও নিচে পৌঁছে গেছে। 790 ফিট গভীরতায় রয়েছে বিশ্বের সবচেয়ে গভীরতম রেলওয়ে টানেল। এই টানেলটি জাপানে অবস্থিত, যা জাপানের দুটি দ্বীপ আওমারি আর হোক্কাইডোকে কানেক্ট করে। টানেলটি সাইকেন টানেল নামে পরিচিত। এই টানেলটিকে সমুদ্রের তলদেশ থেকেও নিচে নির্মাণ করা হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়। 940 ফিট গভীরতায় নরওয়েতে নির্মাণ করা হয়েছিল পৃথিবীর গভীরতম রোড টানেল। কিন্তু 2019-এ এই রেকর্ডটিও ভেঙে যায় যখন এই টানেল থেকে 18 ফিট গভীরে বানানো হয় রাইফস টানেল। এই টানেলটি রোগাল্যান্ডে মাটি থেকে 958 ফিট গভীরে বানানো হয়েছিল। এর থেকেও নিচে 1000 ফিট গভীরতায় যদি কেউ লুকিয়ে বসে থাকে তাও তাকে পরমাণু বোমা দিয়ে মারা যাবে। B-82 nuclear warhead একটি এরকম পারমাণবিক মিসাইল যা মাটির থেকে 1000 ফিট নিচের স্ট্রাকচারকেও নষ্ট করে দিতে পারবে। আশ্চর্যকর বিষয়টি হলো মাটি থেকে 1286 ফিট গভীরতায় রয়েছে পৃথিবীর গভীরতম জলের কুয়া। আপনারা শুনে অবাক হবেন, এই কুয়াটিকে হাত দিয়ে খনন করা হয়েছিল। এই কুয়াটি ইংল্যান্ডের ওডিংডিনের একটি হসপিটালের বাইরে রয়েছে, যাকে 1862 সালে রোগীদের জল খাওয়ানোর জন্য বানানো হয়েছিল। 1980 ফিট গভীরে রয়েছে পৃথিবীর গভীরতম ভার্টিক্যাল গুহা। এই গুহাটি সেলভেনিয়াতে রয়েছে। কেউ যদি ভুলেও এর ভিতরে পড়ে যায় তাহলে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে লাফ দেওয়ার মতো হবে। এর থেকেও নিচে 2300 ফিট গভীরতা এরকম একটি পয়েন্ট যেখানে চিলির 33 জন শ্রমিক 69 দিনের জন্য জল আর খাওয়া ছাড়াই আটকে পড়েছিল। মাটি থেকে 3180 ফিট নিচে মানুষ দ্বারা খনন করা একটি এরকম গর্ত রয়েছে যার ভিতর থেকে খোলা আকাশ দেখা যায়। এই জায়গাটি হলো বিঙ্গাম কপার মাইন। এই জায়গাটি এতটাই গভীর যার ভিতরে একটি বুর্জ খালিফাকে রাখার পরও অনেক জায়গা বেঁচে যাবে। মানুষ এই রেকর্ডটিকেও ব্রেক করে 5387 ফিট গভীরে পৌঁছেছে। 5387 ফিট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদের তলদেশ। বাইকাল নামে পরিচিত এই হ্রদটি রাশিয়াতে অবস্থিত। 6000 ফিট গভীরতায় গ্র্যান্ড ক্যানিয়নের তলদেশ পাওয়া যায়। মানুষ এর থেকেও বেশি নিচে নেমেছে। কানাডার সাডবারি শহরে 6213 ফিট নিচে অনুষ্ঠিত হয়েছিল ডিপেস্ট মিউজিক্যাল কনসার্ট। 7 মার্চ 2020-তে শ্যাফট বটম বয়েজ নামক একটি ব্যান্ড ক্রেটন মাইনে কনসার্ট করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজেদের নাম নথিভুক্ত করেছিল। পৃথিবীর সবচেয়ে গভীর গুহা 7200 ফিট গভীরে জর্জিয়াতে রয়েছে। কিন্তু আপনারা শুনে অবাক হয়ে যাবেন, মানুষ এর থেকেও নিচে নামতে সফল হয়েছে। 10,300 ফিট নিচে আফ্রিকায় রয়েছে মোয়াব কটসং মাইন। এই খনিতে নামার জন্য লিফটের ব্যবহার করতে হয়। এই লিফটটি নিচে নামতে 4 মিনিট 30 সেকেন্ড সময় নেয়। দুর্ভাগ্যক্রমে যদি কেউ এর ভিতরে পড়ে যায় তবে তার নিচে পৌঁছাতে সময় লাগবে প্রায় 25 সেকেন্ড। আরও একটু নিচে যাওয়ার পর মানে 13,120 ফিট গভীরতায় রয়েছে পৃথিবীর গভীরতম সোনার খনি। এই খনিটিও আফ্রিকায় আছে। এই খনিটির ভিতরে যাওয়ার জন্য মাইনারদের প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। আর এই খনির ভিতরে তাপমাত্রা প্রায় 66 ডিগ্রি সেলসিয়াস। এই পয়েন্ট থেকে অনেক নিচে, মানে যদি 29,000 ফিট নিচে নামা যায় তাহলে গভীরতা ততটাই হবে যতটা মাউন্ট এভারেস্ট পর্বতের উচ্চতা, আর 38,000 ফিটের গভীরতা ততটাই নিচে যতটা উপরে এরোপ্লেন ওড়ে। কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না, মানুষ এর থেকেও নিচে মাটিতে গর্ত খনন করতে পেরেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 40,230 ফিট নিচে মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত রয়েছে। এই গর্তটির নাম হলো Kola Superdeep borehole. 23 centimetre চওড়া এই গর্তটি রাশিয়ার 1979 সালে খনন করা হয়েছিল। তাদের মিশন ছিল পৃথিবীর কেন্দ্রবিন্দু অবধি পৌঁছানো। কিন্তু 9 বছরের পরিশ্রমের পর এক সময় এরকম আসলো যখন মাটির নিচের তাপমাত্রা 180 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যায়, আর এত টেম্পারেচারে ড্রিলিং মেশিন দিয়ে আর কাজ করা যাচ্ছিল না। যদি এই গর্তের ভিতরে কোনো বল ফেলে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছতে পুরো 50 সেকেন্ড লাগবে। কিন্তু এই রেকর্ডটিও ব্রেক করে ফেলে 2008 সালে এক অয়েল কোম্পানি। 40,318 ফিট গর্ত খনন করে পৃথিবীর সব রেকর্ড ভেঙে ফেলেছিল কাতারের আল শাহিন অয়েল ফিল্ড। এই গভীরতা ততটাই যতটা উচ্চতা 15টা বুর্জ খলিফাকে মিললে হবে। বন্ধুরা, পৃথিবীর সেন্টার প্রায় 6371 কিলোমিটার গভীর, কিন্তু আমরা কেবলমাত্র 12 কিলোমিটার অবধি নিচে নামতে পেরেছি। মানে যদি দুবাই পৃথিবীর ভূমিপৃষ্ঠ হয় আর 6371 কিলোমিটার দূর কোরিয়া পৃথিবীর কেন্দ্রবিন্দু, তাহলে আমরা শুধু এতটুকুই গভীর গর্ত করতে সক্ষম হয়েছি যতটুকু আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করছি আপনারা ভিডিওটিকে প্রচুর লাইক আর শেয়ার করবেন। এরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।